আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের অনেক অনেক কিন্তু বুটিক কালেকশন আছে, তার মধ্যে আরেকটি বুটিক্স নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত বুটিক্সের কালেকশন অ্যাভেলেবেল, এবং ডিজাইনের কথা বলছেন তাও তো চমৎকার কালেকশন। আর আমরা একটু ব্যতিক্রম অন্যান্য শোরুম থেকে আমাদের তাকওয়া অ্যাপারেলস চাই একটু ব্যতিক্রম কালেকশন দিতে, একটু ব্যতিক্রম কালার ডিজাইনের আপনাদেরকে উপহার দিতে, তাই নিয়ে আজকে চলে আসলাম। আর এই বুটিক্সের মধ্যে কিছু স্পেশাল বুটিক্স ডিজাইন নিয়ে দেখুন কত সুন্দর লাগছে। জাস্ট আমি কিছু প্রোডাক্ট খুলে দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন, কারণ হচ্ছে আজকের ভিডিওটা হয়তোবা আপনার জন্য স্পেশাল হতে চলেছে। দেখুন কত সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু এই কালারটা জাস্ট দেখেন, অসম্ভব সুন্দর। আপনি জিতবেন ভাই, নিয়ে নেন, ঠিক আছে, আপনি জিতবেন। এই যে দেখছেন এটা হচ্ছে সালোয়ার, অসম্ভব সুন্দর একটা সালোয়ার। দেখেন এই যে কাজ করানো আছে, দেখেন, দেখছেন অসম্ভব সুন্দর একটা সালোয়ার। তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সুন্দর একটি ভালো কোয়ালিটি একটি আমাদের ভালো ভালো কালেকশনের মধ্যে একটা ওড়না দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর, জাস্ট অসম্ভব সুন্দর একটা কালেকশন। আমি আরেকটি প্রোডাক্ট দেখিয়ে দিই আপনাদেরকে, জাস্ট এটা দেখেন অসম্ভব সুন্দর কিন্তু এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটাও খুলে দেখাবো যাতে করে আপনারা বুঝতে সহজ হয় এবং ডিজাইনগুলো দেখতে সহজ হয়। দেখুন আমি স্পেশাল কিন্তু আমাদের প্রোডাক্টগুলোর কথা বলছি, কেন বলছি এখন দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু স্পেশালের মধ্যে আরও বেশি স্পেশাল এই প্রোডাক্টগুলো, দেখুন কত সুন্দর। তারপর হচ্ছে একটা পায়জামা, অসম্ভব সুন্দর একটা পায়জামা আমরাই দিয়ে দিচ্ছি, তাও অল্প প্রাইসের মধ্যে। কারণ হচ্ছে আমরা সবসময় চিন্তা করি আমাদের কাস্টমারদের কথা, আমরা সবসময় চিন্তা করি আমাদের ভালোবাসার মানুষদের কথা, তাই আমরা একদম স্বল্প প্রাইসে দিয়ে দিই সব সময়। আপনাদের পাশে তো আছি, তাই বলে কম দামে দিয়ে দিই তাকওয়া অ্যাপারেলস। দেখেন এই প্রোডাক্টটা দেখেন অসম্ভব সুন্দর। আমি এই প্রোডাক্টটা খুলে দেখাই, জাস্ট আপনি চমকে যাবেন যে তাকওয়া অ্যাপারেলস এত ভালো ভালো প্রোডাক্ট দেয়। আপনারা তো আগেই জানতেন, আজকে আরও বেশি করে জানান। দেখেন কত সুন্দর, জাস্ট অসাধারণ কিন্তু এই প্রোডাক্টগুলো এবং এই কালেকশনগুলো। দেখুন আমি এটা হচ্ছে সালোয়ার, দেখুন কত সুন্দর কাজ করা আছে, জাস্ট অসম্ভব। দেখেন অন্য কোনো শোরুম আমাদের মতো ভালো প্রোডাক্ট তৈরি করতে পারবে না, চ্যালেঞ্জ করছি আমি, কোনোদিনও পারবে না, কারণ সেরা মানে সেরা। দেখেন আরেকটা বিষয় তো দেখাই, দেখেন এটা কিন্তু কাজ করা আছে, অসম্ভব সুন্দর কিন্তু কাজ করা আছে। দেখেন অন্য দিয়ে দিলাম। আরেকটা কালেকশন দেখেন, এই দেখেন এই কালেকশনটা দেখেন, অসম্ভব। এরকম কিন্তু আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, অ্যাভেলেবেল জোস জোস কালেকশন রয়েছে। আপনার যা চান তাই দিব, শুধু ভালোবাসা রাখবেন, ইনশাআল্লাহ ভালোবাসা পাবেন।